এটি আমরা এখন লাইভ ওয়েট দেখবো এই গরুটির। লাইভ ওয়েট দেখাচ্ছে তিনশো বিশ প্লাস।
নামের গরু পাবেন না, এখানে কুরবানির জন্য পশু পাবেন।
এই যে শাহিওয়াল আছে, এই যে সিন্ধি আছে, ফিজিয়ান গরু আছে আমার কাছে।
আর কয়েকদিন পরেই কুরবানির ঈদ। আপনারা সিলেটে যারা ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের সুন্দর সুন্দর কুরবানির পশু কিনতে চাচ্ছেন তাদের জন্য সেরা গন্তব্য হতে পারে সিলেটের এই মাশাল্লাহ এগ্রো ফার্ম।
আমার নাম মোহাম্মদ আলম। আমি এই কিছু গরু কালেকশন করছিলাম শখের বশতে, তাই লালন পালন করছি। আমি এই গরুগুলা আমার বয়স আট মাস ধরে আমি পালতেছি। এগুলা বড় গরু আমাদের এইখানে আছে, এই যে শাহিওয়াল আছে, এই যে ঘি ঘিয়ের বাচ্চা আছে, এই যে সিন্ধি আছে, এই যে শাহিওয়াল, এটা এটা সিন্ধি, এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল। আমাদের এইগুলা গরুর লাইভ ওয়েট আছে সাড়ে তিনশো থেকে তিনশো কেজি।
মাশাল্লাহ এগ্রো ফার্মের চমৎকার একটি গরু খামার থেকে বের করা হচ্ছে। আপনারা দেখেন বিশাল সাইজের একটি গরু মাশাল্লাহ এগ্রো ফার্ম। এটি আমরা এখন লাইভ ওয়েট দেখবো এই গরুটির। এই ফার্ম থেকে আপনারা লাইভ ওয়েট দেখে গরু কিনতে পারছেন। এই যে গরুটি, এটি মিটারে তোলা হয়েছে এবং আমি যদি মিটারটি আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এটির ওজন হচ্ছে তিনশো বিশ কেজি। এটার লাইভ ওয়েট দেখাচ্ছে তিনশো বিশ প্লাস। এই গরুটির লাইভ ওয়েট দেখাচ্ছে, অর্থাৎ এই ফার্ম থেকে আপনারা লাইভ ওয়েট দেখে কিন্তু গরু কিনতে পারছেন। আচ্ছা, এগুলো তো সবগুলোই দেশি পদ্ধতিতে।
সবগুলা দেশি পদ্ধতিতে লালন পালন করা হয়েছে, সবগুলা দেশি গরু আমার আমার কাছে।
এখানে শুধু আপনারা আমরা কোনো নামের গরু পাবেন না, এখানে কুরবানির জন্য পশু পাবেন। আল্লাহ তাআলা কুরবানির জন্য মানুষকে বলছেন আপনি ভালো দেখে পছন্দ করে একটা গরু কিনবেন। আমাদের এখানে কোনো নাম করা কোনো গরু নেই, গরুর কোনো নাম নেই। এখানে যারা আছে কুরবানির পশু। আপনি একটা কুরবানির পশু কিনবেন, আপনি সোয়াবের উদ্দেশ্যে আপনি গরুগুলা কিনবেন। আপনি গরু দেখে পছন্দ করে যাচাই বাছাই করে কোন গরুর কত বয়স সব কিছু দেখে শুনে আপনি নিয়ে যেতে পারছেন।
এইগুলা দেশি গরু লোকাল বাজার থেকে আমার ক্রয় করা, সাত আট মাস আগে গরুগুলো আমি কিনছি। এগুলা সব নিজে কাঁচা ঘাস দিয়া, নিজের জমির ঘাস দিয়ে এগুলা লালন পালন করা হইতেছে। সব মাঝারি সাইজের গরু, এগুলা বড় না।
এগুলো তো মাঝারি সাইজের গরু, এগুলোর ওয়েট কেমন হবে আপনি কি আর মনে করেন?
এগুলা লাইভ ওয়েট আছে দুইশো কেজি, দুইশোর উপরে আছে লাইভ ওয়েট।
এখানে কি কি জাতের গরু আছে?
এখানে সব দেশি গরু লোকাল। এগুলা লাইভ ওয়েট আছে দুইশো বিশ কেজি, দুইশো তিরিশ কেজি, আড়াইশো কেজি এইরকম লাইভ ওয়েট আছে। সবগুলা দেশি গরু, দেশি পদ্ধতিতে লালন পালন করা হয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন। বড় সাইজের গরু আছে, এইগুলা আছে, কিছু ফিজিয়ান গরু আছে আমার কাছে। তারপরে বলদ গরু, দেশি বলদ গরু আছে। এগুলা বড় সাইজের গরু, এগুলা সাড়ে তিনশো থেকে তিনশো কেজি লাইভ ওয়েট আছে।
এইসব গরুগুলা আমরা বিভিন্ন জায়গায় সিলেটের যেমন হরিপুর, আরও যেসব লোকাল বাজার রয়েছে সেসব বাজার থেকে এগুলা দেশি প্রজাতির ভালো মানের ছোট ছোট গরু কিনে এনে এই দীর্ঘ নয় মাস এগারো মাস চলে এখন এই গরুগুলা এই পর্যায়ে এসেছে। এবং এই গরুতে যেই বিষয়টা বড় বিষয়টা হচ্ছে, এখানে এই গরুকে কোনো ধরনের মানে কেমিক্যাল জাতীয় কোনো খাবার খাওয়ানো হয় নাই। উনি নিজে একদম মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে যেটা ঘাস ভুট্টা নিজে লাগাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন খড় এবং লোকাল পর্যায় থেকে যে ভালো উন্নত মানের গুঁড়া এগুলা দিয়ে খাবার নিজে তৈরি করে দেখেছেন। এখানে মেশিন রয়েছে, সেই সব মেশিনে খাবার বানিয়ে নিজের তত্ত্বাবধানে প্রতিদিন অত্যন্ত মানে ভালোভাবে আর কি যেটা বলা হয় যে গরুর প্রতি গরু পালনের যে একটা গরু পালন কিন্তু সবাই করতে পারে না। গরু পালন করতে হলে গরুর প্রতি বা যাদের লাগাও আছে, ভালোবাসা আছে, তারাই কিন্তু গরু পালনে, তাদের কাছ থেকে যদি আপনি গরু নেন তাহলে সেই গরু আপনি প্রতারিত হবেন না।
আমার গরুকে দেশীয় পদ্ধতিতে লালন পালন করি আমি। ভুট্টা, ভুসি, গম এগুলো আমি খাওয়াই, খৈল, ডাইল আমি দেশীয় পদ্ধতিতে লালন পালন করি। আমার গরুতে কোনো সেফটি হবে না। তারপরে এই ইউরিয়া মোলাসেস আমি খাওয়াই। এই যে খড়গুলো আছে, আমার মেশিন আছে, ঘাস ঘাস কাঁচা ঘাস খাওয়াই এবং খড় খাওয়াই এবং ভুসি, ভুট্টা, গম, খৈল এগুলা দিয়ে আমি গরু লালন পালন করি।
কোনো ধরনের মেডিসিন টেডিসিন
না, কোনো মেডিসিন নেই, কিচ্ছু নাই, সব দেশি পদ্ধতিতে আপনি গরু নিলে বুঝতে পারবা আমার গরুতে কোনো সেফটি হবে না, গ্যারান্টি দিতে পারি।
এই গরুগুলাতে কোনো কেমিক্যাল নেই। উনি যা বারবার বলছেন যে এই গরুতে চর্বি থাকবে না, তার কারণ হচ্ছে গরুর সম্পর্কে উনি ভালোভাবে জানেন।
এই ফার্ম থেকে পশু কেনার আরও একটি বড় সুবিধা হচ্ছে, আপনারা যারা পশু কেনায় পারদর্শী নন, অর্থাৎ গরু দেখে আপনারা বুঝতে পারেন না যে এর ওজন কত হবে, তাদের জন্য কিন্তু চমৎকার ব্যবস্থা করেছে এই মাশাআল্লাহ এগ্রো ফার্ম। তারা গরুর লাইভ ওয়েট এখানে দেখে সেই গরুটি কেনার ব্যবস্থা করে দিচ্ছে আপনাকে। এছাড়াও চমৎকার আরও একটি সুযোগ হচ্ছে, আপনি কুরবানির আগে এই পশু কিনে তাদের ফার্মেই কুরবানির আগ পর্যন্ত সেই পশুটি রাখতে পারছেন। এটি কিন্তু সিলেটের আর কোনো ফার্ম দিচ্ছে না, সেক্ষেত্রে দারুণ এই সুযোগটি আপনাদের জন্য হতে পারে।
আমাদের এই ফার্মের লোকেশনটা যেটা হচ্ছে যে সিলেট জেলার গোলাপগঞ্জ থানার বাগা ইউনিয়নের এক নং ওয়ার্ড। এখানে আসার যে সিলেটের যে কোনো জায়গা থেকে যদি আপনি আসেন, অর্থাৎ সিলেট বন্দর থেকে যদি আসেন, রংমহল টাওয়ারের সামনে সিএনজি স্ট্যান্ড আছে, এখান থেকে আপনারা সরাসরি খালাপাড় বাজার বললে গাড়ি চলে আসতে পারবেন। সবচেয়ে সহজ যে বিষয় হচ্ছে সিলেট নতুন ক্যান্টনমেন্ট, সতেরো পদাতিক নতুন ক্যান্টনমেন্ট মুরাদপুর, এখানে পয়েন্টে আসলে শাহপরান সেতু হয়ে আসলে মুরাদপুরের পয়েন্টে আসতে হবে। সেখান থেকে পূর্ব দিকে এক কিলোমিটার দূরে খালপাড় বাজার, এখানে আসলে আপনারা সহজে পেয়ে যাবেন উজির শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার রোড, আমাদের এই মাশাআল্লাহ এগ্রো ফার্ম। আমাদের দাবি হচ্ছে আপনারা আসেন, গরুগুলা দেখেন, পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে সমস্যা নেই, তবে গরুগুলা দেখে যাবেন। এই ধরনের গরুগুলা কুরবানিতে যদি আপনাদের প্রয়োজন থাকে যে কোনো সময় ফোন করে বিস্তারিত জানতে পারবেন।